বন্ধুরা আসসালামু আলাইকুম আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানি আজকে ভিডিও শুরু করলাম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি সুন্দর একটা রেসিপি করবো ডাটা দিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর করে ডাটাগুলো কেটে মোটা মোটামোটা ডাটা তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আর এই ডাটা আমি কি দিয়ে রান্না করব রান্নার সময় সবাইকে দেখাবো আমি এখন আলু ডাটা দিয়ে নেবো চলো বন্ধুরা তাহলে আমরা রান্নাঘরে চলে যাই রান্না করার সময় আবার দেখাব এই এখানে ছোট্ট একটা ইলিশ মাছ এই ইলিশ মাছটা দিয়েই ডাটা রান্না করবো চুলাই করাই বসিয়ে দিছি এখন আমি তেল দিয়ে দিলাম ডাটা রান্না করার জন্য আমার তেল গরম হয়ে গেছে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম একটু পানি দিয়ে দিলাম এখানে আদা জিরে রসুন একসাথে বেজিয়েছি দিয়ে দিলাম দিয়ে দিলাম এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো সব মশলাগুলো দিয়ে দিলাম এখন আমি ভালো করে কষিয়ে নেব এর মশলা ভালো করে কষিয়ে নিলাম এখন আমি মাছগুলো দিয়ে দেবো মাছটা একটু কষিয়ে নেবো মাছটা কষানো হয়ে গেল এখন আর মাছটা নামিয়ে নেব এখন আমি আলুগুলো দিয়ে দেবো আগে এখন আলুটা সুন্দর করে কষিয়ে নেব এখন আমি ডাটাগুলো দিয়ে দিলাম আলু আর ডাটাটা সুন্দর করে কষিয়ে নেব কালারটা কত সুন্দর হয়েছে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে দেবো রোদ্রে সায়া করছে বরাবর গিরিলেছে রাত রাইলে পরে অন্ধকারে করাই দেখা যায় না এখন আমি মাছগুলো এই যে আমার ইলিশ মাছ দিয়ে ডাটার তরকারি হয়ে গেলো এখন আমি ঘরে নিয়ে যাবো বাটিতে ঢেলে নিবো বন্ধুরা দেখো ডাটা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি কত সুন্দর হয়েছে তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে আর সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করবে আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো সবার সুস্বাস্থ্য কামনা করছি ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম